স্কুল না আরিশ?
Likely root. এই যে flower.
আসো, হইছে, উঠো। আচ্ছা আমি নিবো, আসো।
Just go.
আজকে আমি নিব। আরে আসো, মামা পরে নিব, ফালাইও না, আমি নিবো আমি এগুলা। আসো, যাও, পরে নিবো, আসো।
Oh my God, interesting.
পরে নিবো, যাও।
আমি পড়ে গেছি।
ছাড়ো না, হাঁটো তাড়াতাড়ি। না
তুমি পারবে ইংলিশ
আচ্ছা তুমি আসো, পরে নিবো, আসো আসো।
ফ্লাফি।
ওকে আসো। আসি নিউ স্কুল, অনেক বড়, অনেক বড় স্কুল। এক সাইডে প্রাইমারি আর এক সাইডে সেকেন্ডারি। দোনো বোন একসঙ্গে স্কুলে আসবে না মা?
পিয়ানো পিক আপ করতে লাগছে।
হ্যাঁ, তুমি হ্যাপি? You happy? Arish happy? আমি সামনে এখান থেকে নিব। অনেক ক্লিন, দেখছো? অনেক ক্লিন। আসো আসো আসো। হাঁটিটি পাওয়া করে আমার সোনামণিটা অনেক বড় হয়ে গেছে, লক্ষ্মী সোনা। ইয়ে আরিশ এক্সাইটেড, ইয়ে আরিশের নিউ স্কুল। Thank god যে দুজনের একসঙ্গে যে পাইছি। আর স্কুলটা অনেক ভালো, অনেক ভালো। আরিশ কাম, আরিশ কোথায়? It's okay, আসো। আজকে আমাদের এখানে ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর। দেখেন মনে হচ্ছে না খুব ঠান্ডা, বাট না, 18 ডিগ্রি ছিল, এখন আবার দেখি 19 ডিগ্রি গরম। আর বাতাসটাও সেই খুবই খুবই আরাম। ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট, সেখানে নিয়ে যাচ্ছি। নারিশ এক্সাইটেড, স্কুল যে বন্ধ, কেমন লাগতেছে বলো? হ্যাপি? দুষ্ট, খুবই আরাম। হ্যাঁ মা বলো।
ওটা ছেলেটা আমাদের স্কুলে হবে।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ।
Same same T-shirt.
এটা যে কি সুন্দর, মনে হচ্ছে কুয়াশা, ঠান্ডা, বাট না, ইস খুবই আরাম। আরিশ খাম কাম, আসো।
Arish, come here. Hold my hand. আমরা বাসে কোনো সিট খালি নাই, কারণ যেহেতু স্কুল টাইম, স্কুল ছুটির টাইম, আমরা দাঁড়ায় আছি। আরিশা আসছে অলরেডি। মামা কল করো, কল করো। এই যে আমরা চলে আসছি, সুন্দর একটা লেকের পাড় আছে, ইয়া লেক। Go, go, go. Sit down. বসো এখানে। আরিশ, বসো। ইয়েস, আমরা চলে এসেছি ডাক্তারের কাছে।
Okay, no, absolutely. This is uncomfortable for her. Sorry, my darling. You know, the five instruments I had the other day with material in it. I never understood this part there. Bring the straw down. Underneath, yeah? Okay. Perfect. Perfect. It's a little spoon. It just helps me pick it all up. Ah, look at, look at that. Well done, darling. Well done, well done, well done. Breathe. Can you one eye for me? And you hold it really tight. Thank you. Nice and close, please. Bite down really hard.
চলো, হাত ধরো।
Lovely tiny.
সব আউটডোর মনে হয়, not indoor.
Okay, yo. Look, cucumber. Cucumber's rocking.
চলো, let's go.
ইয়েস, দুইটা কি সুন্দর দেখছো?
হ্যাঁ।
ওরা মানুষ অনেক পছন্দ করে যে,
হ্যাঁ।
ওরা অনেক মানুষ পছন্দ করে, মানুষকে ভয় পায় না।
আমি স্কুল লাইক করি।
করো জানো ওরা কি খায়? বাদাম পছন্দ করে।
Better.
আইসের দাঁত ফিলিং করাই দিছে, এখন আর ব্যথা পাবা না। এই যে ক্লিন করতে হবে, বুঝছো? আর পাবা না ব্যথা।
Pizza smell.
এগুলো ক্লিন করতে হবে, মেডিসিন। আমার এই গাছগুলো দেখলে দেশের কথা মনে হয়, কি সুন্দর বড় বড় গাছ। আর এমনি আমাদের পার্কটা অনেক সুন্দর, অনেক ক্লিন। আসো, যাও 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 যাও,
Pizza.
হাঁটো। দুষ্ট কি স্টাইল তুমি দেখি তোমাকে ডাক্তার কি দিল?
Elsa sticker.
আলসা দিয়েছে, নাও।
Oh, not Elsa. I just
আজকে ওয়েদারটা আসলেই ভালো। জাম আসছে স্বপন ভাইদের দোকানে, তো ভাবি ফোন দিল যে আনলাম। ভাবিকে আমি বলে আসছিলাম ভাবি জামটা আসলে আমাকে ফোন দিয়েন। তো 2 বক্স আনা হয়েছে, এখানে এক বক্স। এই যে লবণ মরিচ দিয়ে খাবো। বাচ্চারা কিন্তু রেডি খাওয়ার জন্য। কলা জাম, জামগুলি অনেক মজা।
I remember করছি।
অনেক মজা।